আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম মা অটোমোবাইলের পক্ষ থেকে। আমি রাসেল। আপনারা জানেন মা অটোমোবাইল সবসময় গাড়ি মডিফাইড নিয়েই কাজ করে। আবারও একটা নিত্য নতুন, আমাদের এই আগের ভিডিওতে সম্ভবত দেখেছেন, যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেল আমাদের চ্যানেলে ঢুকে মা অটোমোবাইলের ভিডিওটা দেখতে পারেন। এই সেম গাড়ি আমরা গত এক সপ্তাহ আগে একটা রেডি করেছি, রংপুরে ডেলিভারি দিয়েছি। সেম টু সেম আরও একটা গাড়ি রেডি করলাম। এটাতে কালারের ব্যাপারে একটু ভিন্নতা আসছে আর কিছু জায়গায় ভিন্নতা আসছে। এই জিনিসটা দেখানোর জন্যই আমার আজকে মূলত ভিডিও করা। এটা হচ্ছে হান্ড্রেড টেন স্পেন্টার, আর আগে যেটা করেছিলাম ওইটা হচ্ছে হান্ড্রেড টেন থ্রি পোলানে আমরা এই স্টাইল করেছি। আর এটা হচ্ছে হান্ড্রেড স্পেন্টার, এটা এটা হচ্ছে স্পেন্টার মডেলের নাইনটি সিক্সের একটা গাড়ি। তো এটা তো আমরা ফুল মডিফাইডেড কাজ করেছি, এটা দেখানোর জন্য আজকে ভিডিও করা ইনশাল্লাহ। যারা আর কি এই ধরনের মডিফিকেশন করাইতে চান মা অটোমোবাইলে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা এই ধরনের মডিফিকেশনগুলি করে দেব। আপনারা জানেন মা অটোমোবাইল বরাবরই মডিফিকেশন নিয়েই কাজ করে। আপনার গাড়ি যত সুন্দরভাবে মডিফিকেশন করা যায়, একটা প্রিমিয়াম কোয়ালিটির মডিফিকেশন যারা খোঁজেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই চেষ্টা করি একটা প্রিমিয়াম কোয়ালিটির মডিফিকেশন কাস্টমারকে উপহার দেওয়ার জন্য এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ করার জন্য। কাজ আপনি অনেক জায়গা থেকে করাইতে পারবেন, মডিফিকেশন যে কোনো জায়গা থেকেই করাইতে পারবেন। এটা দেখে নেবেন যে কাজের কোয়ালিটি এবং ফিনিশিং, এই দুইটা জিনিস দেখলেই মনে করেন যে আপনার এই ধারণা চেঞ্জ হয়ে যাবে। মা অটোমোবাইলের গাড়িগুলো যেই মডিফিকেশন করি আমরা চেষ্টা করি একটা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা জিনিস সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করার। মানে আমরা যে কাজগুলি করি মূলত প্রত্যেকটা গাড়ি আমরা নিজের আগে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার আগে আমরা নিজের আগে চেক করি যে গাড়িটার কোন জায়গায় কি ডিফেক্ট আছে না আছে, আমরা নিজের আগে দেখি, কাস্টমার যেন কমপ্লেন না দিতে পারে। আমরা এই গাড়িতে ইউজ করেছি প্রিমিয়র হেডলাইট, দুই হাজার বিশের মডেলের প্রিমিয়র হেডলাইট প্রজেকশন, এটা মিনিমাম হাফ কিলোমিটার আলো পাবেন। প্রজেকশন হাই কোয়ালিটির একটা প্রজেকশন, ফগ দিয়েছি। বাম্পারটা আমরা কাস্টমাইজ করে তৈরি করছি, ফুল বাম্পারটা কিন্তু কাস্টমাইজ করে তৈরি করতে হয়। আমাদের অনেক কাস্টমার আছে কল দিয়ে বলে যে ওনার শুধুমাত্র লাইটগুলি বসাবে। আসলে শুধু লাইট বসানো যায় না এই গাড়িতে, শুধু লাইট বসাইতে গেলে আমার বাম্পারটা কাটিং করতে হয়। তো এখন ওনার এই হান্ড্রেড টেন কিংবা হান্ড্রেড টেন স্প্রিন্টারে এই ধর এই বাম্পারগুলি যেগুলি থাকে, প্লাস্টিকের বাম্পার যেটা থাকে, ওইটাতে আসলে এই লাইটগুলি বসানো যায় না। এই জন্য আমাদের এই ফুল কাস্টমাইজ বাম্পারটা তৈরি করতে হয়, একটা গ্রিল তৈরি করতে হয়, বনাটের কিছু কাটিং করতে হয়, তারপর হচ্ছে এই মাঠগার্ডে কিছু কাটিং করতে হয়। হ্যাঁ, এগুলি করার পরেই আর কি এই লাইটগুলি বসানো যায়। শুধু শুধুমাত্র লাইট বসাইতে চায় অনেকে, পারবেন বসাইতে পারবেন, কিন্তু এই জিনিসগুলি রেডি করে তারপর বসানো যায়, বসাইতে হয়। তো এখন এইটাতে আমরা এই যে দেখেন, মূলত দেখানোর বিষয় যেগুলি হচ্ছে, এই যে দেখেন, এই যে গ্যাপ, এই যে গ্যাপ, এখানের যে গ্যাপটা, এদিকে আসো আমি দেখাচ্ছি। এইখানের এই যে দেখেন এই গ্যাপটা আমার এইখানে যতটুকু আমি রেখেছি ঠিক এইখানেও আমার এতটুকু রাখতে হয়েছে, আবার ঠিক এইখানেও আমি এতটুকু রাখছি। এই যে এই যে ফিনিশিংগুলি লাইটটা বসাইছি, এই যে দেখেন প্রত্যেকটা গ্যাপ একদম এক পরিমাণ মাপে আমি করতে হয়েছে, এক এক স্টাইলে। তো এই যে জিনিসগুলি, খরচগুলি, এই আপনার এই বাম্পারের যে এই কিটটা দেখেন, এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত একদম আমার ফুল ফিনিশিং দিয়ে এবং লাইনটা ঠিক রেখে করতে হয়েছে, তখনই এই গাড়ির কাজগুলি সুন্দর হয়। মডিফিকেশন আপনি যেখান থেকে খুশি করাইতে পারেন, কিন্তু এগুলি যদি বাঁকা তারা থাকে কাজের সৌন্দর্য আসে না। প্রত্যেকটা গ্যাপ আপনাকে দেখতে হবে, প্রত্যেকটা গ্যাপ। আমি এই গাড়িতে যা যা করেছি, এটাতে ফুল গাড়ি গোল্ডেন পাল কালার যেটাকে বলে গোল্ডেন পাল করেছি, হ্যাঁ। আর পিছনে তো জানেন আমরা বরাবরই আর জিবি ল্যান্সারের হেডলাইটগুলি ইউজ করি। কেউ চাইলে কম দামি ইউজ করতে পারেন, তখন খরচ কমে যাবে। আর যদি আর জিবি সফটওয়্যার সিস্টেম যেই হেড ব্যাকলাইটটা আমরা ইউজ করি, ওইটা করলে খরচ একটু বেড়ে যায়। এটার একটা প্যাকেজ রেট আমাদের এই ইউটিউব চ্যানেল এবং এই এই ফেসবুক পেজের কমেন্ট বক্সে দেওয়া থাকে আর কি, কত টাকা খরচ হয় মূলত। আমি এটার ভিতরে কি কি করেছি একটু দেখাচ্ছি, আসো। মোটিভেশন করলে পুরো গাড়ি করলেই একটা একটা গাড়ির মোটিভেশন খুব সুন্দর লাগে। ভিতরটা যদি আমি দেখাই, দেখেন পুরো ইন্টেরিয়রটা ডিজাইন করেছি, ড্যাশবোর্ড থেকে শুরু করে দরজার pad, ceiling, seat, steering wheel, প্রত্যেকটা জিনিস আমি মডিফিকেশন করেছি। প্রত্যেকটা জিনিস স্টিয়ারিং হুইল থেকে শুরু করে টোটাল জিনিসটাই মডিফিকেশন করেছি। পিছনেও একই স্টাইলে করেছি, পিছনেও একই স্টাইলে করেছি। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা জাপানি আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। আপনারা চাইলে এটার কালার যে যে যার মতো করে দিতে পারেন, ডিজাইন যে যার মতো করে দিতে পারেন। ডিজাইনগুলি আপনাদের যে যে যেরকম চয়েস করে ওই ডিজাইন আমরা করে দিই। পিছনে দিয়েছি একটা রূপ বাইজর, গাড়ির কালার, গাড়ির মালিক যেটা চাইছে গাড়ির ওনার, ওইটা ওই ধরনেরই কালারগুলি আমরা করে দিয়েছি। স্পলারটা গাড়ির কালার দিতে চাইছে, স্পলারটা দিয়েছি। পিছনে যে এই লাইটটি আমরা ইউজ করছি, এই ব্যাকলাইটটা, এটা হচ্ছে আর জিবি ল্যান্সারের ব্যাকলাইট। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সফটওয়্যার সিস্টেম, আপনি চাইলে মোবাইলের মাধ্যমে এই লাইটটা কন্ট্রোল করতে পারবেন। আমাদের ভিডিও যারা দেখেন তারা জানে ভালো করে আমি এটার কি সিস্টেমে, এই যে মোবাইলের মাধ্যমেই আপনি এই ব্যাকলাইটগুলি কন্ট্রোল করতে পারবেন। পিছনের বাম্পারটা এটা এই গাড়িটাতে আগের হান্ড্রেড টেনে দিয়েছে আরেকটা স্টাইল, এটাতে দিয়েছে একটা স্টাইল, সামনের বাম্পারটাতেও আরেকটা স্টাইল। নিচে শার্ক দিয়েছি, শার্কটা ব্ল্যাক করেছি। লাইটের এই যে কালারগুলি আপনি চাইলে যেরকম খুশি যে মোবাইলের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। এই যেরকম স্টাইলের খুশি আপনি ব্যাকলাইটগুলি করতে পারবেন। তো টোটাল গাড়িটা প্রত্যেকটা জিনিস এ কোয়ালিটির করে, প্রিমিয়াম কোয়ালিটির করে করার চেষ্টা করেছি। এই যে দেখেন সাইড কিটগুলো, আপনি চাইলে সাইড কিট যে কোনো স্টাইলের দিতে পারেন। এই যে পুরো সাইড কিটটার লাইনটা দেখেন কত সুন্দর করে আর কি করা হয়েছে, পুরো সাইড কিটের লাইনটা। তো প্রত্যেকটা জিনিসই আমাদের কাজের ক্ষেত্রে খেয়াল রাখতে হয় যেন কোনো জায়গায় কোনো ত্রুটি না থাকে কাজের ক্ষেত্রে। প্রত্যেকটা জিনিসই আমরা ইনশাল্লাহ ভালো করে খেয়াল করে করার চেষ্টা করি। এখন এইটার মতো করে যদি কেউ করাইতে চান করাইতে পারেন, এই লাইট ছাড়াও যদি অন্য কোনো লাইটের করাইতে চান তাও করাইতে পারেন। আসলে এটা কাস্টমারের গাড়ি, আমি আগেই বলে দিই। আর বিক্রির গাড়ি ইনশাল্লাহ সামনে চমক আসতেছে। জানুয়ারির প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আমাদের তিনটা গাড়ি রেডি হচ্ছে। এটা থেকেও আরও ইউনিক ডিজাইনের চমক হিসাবে রইল। মা অটোমোবাইলের সাথে থাকলে ইনশাল্লাহ ওই গাড়িগুলো দেখতে পারবেন। ওগুলি বিক্রির জন্য রেডি হচ্ছে। তিনটা থেকে দুইটা হবে ফুল মডিফাইডেড, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে সেমি সেমি মডিফাইডেড। দুইটাই হান্ড্রেড টেন পনেরোশো সিসি, তিনটাই হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়ি। এটাও পনেরোশো সিসির গাড়ি। এই ধরনের কাজ যারা খোঁজেন, করাইতে চান, জানেন মা অটোমোবাইল মডিফাইডের ক্ষেত্রে যে কোনো গাড়ির মডিফাইড আপনারা আমাদেরকে ডিজাইন দেবেন, আমরা করে দেবো। আরেকটা ইস্যু হচ্ছে অনেক কাস্টমারই বলে যে ভাই আপনারা মেসেজের রিপ্লাই দেন না। আসলে ভাই মেসেজের রিপ্লাই দেওয়াটা হয়ে ওঠে না। আপনারা কষ্ট করে একটু ফেসবুকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের এই মেসেজগুলি উত্তর দিয়ে থাকি, এবং সরাসরি কল করলে তো আরও ভালো হয়। মেসেজের ভাই সারাদিন অনেক মেসেজ আসে, অনেক মেসেজ, একদিনে অনেক মেসেজ আসে। তো একটা একজনের সাথে একটা করে মেসেজের যদি উত্তর দিতে যাই অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা কাজে থাকি। আর আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ কাস্টমারের সংখ্যা অনেক বেশি। আপনাদের আপনারা পাশে আসেন বলেই আমরা এখন পর্যন্ত কাজ করে মানুষের সাথে ভালোভাবে কাজ করতে পারতেছি এবং সবাইকে সুন্দর গাড়ি, এই ধরনের গাড়িগুলো উপহার দিতে পারতেছি। তো যারা এই ধরনের কাজ আরও করাইতে চান কিংবা এই গাড়িগুলি দেখতে চান, আমাদের সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. এই নাম্বারে এসে যোগাযোগ করলেই এই গাড়িতে কেমন কি খরচ, কি আসয় বিষয় সব আমরা খুলে বলে দেব। এবং এই গাড়ি এই কী ধরনের মডিফিকেশন করাইতে চান, খালি যে সিডান কার তাও না, এসইউভি, জিপ টিপ যা আছে সব ধরনের গাড়ি আমরা ইনশাল্লাহ মডিফাই করে দিতে পারবো। আর গাড়ির রিলেটেড যত ধরনের কাজ আছে ইন্টেরিয়র থেকে শুরু করে সব কাজ একসাথে নিচে ইনশাল্লাহ হয়ে যাবে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ আসবেন, মা অটোমোবাইলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।